বল কথা জিকরুল মানে জামাতবদ্ধ দলবদ্ধ ঐক্যবদ্ধ গ্রুপবদ্ধ হালাকাবদ্ধ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা তো বাজিক ভাবে কিন্তু মনে হচ্ছে তো এটা ভালো কাজ সবাই মিলে আমরা মসজিদে এখন ধরে 2000 মুসল্লি আসলাম 2000 মুসলিম মিলে একসাথে জামাতবদ্ধ ভাবে আমার নেতৃত্বে আজকে আল্লাহর জিকির হলো এটা খারাপ কেশের এটা তো বাহ্যিকভাবে মনে হয় খুবই ভালো কাজ তারপর আজকে সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন সবাইকে নিয়ে আমি আধা ঘন্টা একটা কান্নাকাটি করে মোনাজাত করলাম দোয়া করলাম জামাতবদ্ধ এটা তো খারাপের কি এটা আমার ব্যক্তি কল্যাণ দেশের কল্যাণ জাতির কল্যাণ উম্মার কল্যাণ সব কল্যাণের জন্য দোয়া করে ফেললাম অসুবিধা কথা এটা তো ভালো জিনিস এজন্য এটার সুক্ষ এটার গভীরতা না বুঝলে বাহ্যিকভাবে মোটা আগে মনে হবে এটা খুব ভালো জিনিস কিন্তু বাস্তবে সর্বনাশা জিনিস ইমানের জন্য ক্ষতিকর জিনিস আমলের জন্য ক্ষতিকর জিনিস এই ভ্রান্ত ভ্রান্তার সংক্ষিপ্ত শিরোনাম হলো জিকরুল জামী মানে জামাতবদ্ধ আল্লাহর জিকির আচ্ছা আমরা এবার একটা একটা করে আলোচনা শুরু করি প্রথম কথা এই জিকরুল জামাআ কাকে বলে জামাতবদ্ধ জিকির কাকে বলে আহলুল এলেমেরা এই জিক্রুল জামাই বলতে বিশাল বিশাল কিতাব রচনা করেছেন আহ আহমদের বড় বড় কিতাব আছে এই ভ্রান্ত আকিদের উপরে শুধু যুগে যুগে আলু আলম কারণ এটা তো নতুন জিনিস না এটা অনেক পুরাতন সে তেরোশো বছর আগের আবিষ্কৃত বেদাত। তাহলে এই তেরোশো বছর ধরে এই বেদাব ভ্রান্ত হাকিদা চলতেছে সমাজে তাহলে যুগে যুগে আলুল আলমেরা এই ভ্রান্ত হাকিদার চোখে দেখছেন ইমাম আবুানি রহমতুল্লাহ দেখছেন ইমাম সাহাবি রহমতুল্লাহ দেখছেন ইমাম মালিক রহমতুল্লাহ দেখছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ দেখছেন ইমাম বুখারি রহমতুল্লাহ দেখছেন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ দেখছেন সবাই দেখছেন এটা এটা এমন না যে আজকে নতুন হয়েছে বা বাংলাদেশে হয়েছে ওনারা দেখে নাই আমরা দেখতেছি এরকম না এটা ওনারা দেখে এসছেন তাহলে ওনাদের আমল থেকে এটার উপরে লেখালেখি ফতোয়া গবেষণা চলতেই আছে চলতেই আছে চলতেই আছে তাহলে এটা নতুন কোনো বিষয় না এই জন্য আমরা প্রথমে দেখি যে আজিক্রুল জামাই বলতে আহালুলুল আলেমেরা কোন জিনিসটাকে বুঝিয়েছেন যে জিনিসটাকে বুঝিয়েছেন সেটা হলো আর জামাই হুয়া মাহাদুল নাজ মৃণাল এজেমা আব্বা সলাভাত আউফি রাই রিহা মৃণাল আওকা তেওয়াল আহ অর্থাৎ জিকিরুল জামাইটা হলো যেটা কিছু মানুষ যুগে যুগে করে আসতেছে কিছু মানুষ যুগে যুগে পরে আসতেছে কি করে আসতেছে মিনাল এজতেমা আব্বাস আব আব্বার সালাওয়াতুল মাকতুবা ফরজ সালাতের পরে বিশেষ করে ফরজ সালাতের পরে সম্মিলিতভাবে একজনের নেতৃত্বে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর জিকির করা অথবা ফরজ নামাজের পরে না আউফি গায়রিহা মিনাল আওকাত বা অন্য সময়ে অথবা অন্য অবস্থায় বিসাউতিন জামাঈ জামান পড়তো না আছে যেমন হজের সময় করে অনেকে এক না বলে লাভবাহিক আল্লাহ হুম্মা লাভবাহিক বাকিরা সবাই উঠে বলে লাভবাহিক আল্লাহ হুম্মা লাভবাহিক তাহলে এটা খালি ফরজ নামাজের পরে করে না এটা হজে করে ওমরায় করে বিভিন্ন সময় করে আচ্ছা বিসাউতিন জামা এটা দুই ভাবে হয় এক সময় নেতা বলে বাকিরা শুনে শুনে বলে আরেক সময় নেতার সাথে সাথে বলে এক আওয়াজে এক সাউন্ডে এক তালে এক লয়ে এটা আদি ইয়াদিন জিকিরের ক্ষেত্রে হইতে পারে দোয়ার ক্ষেত্রে হইতে পারে এটা ইমামের নেতৃত্ব হইতে পারে নেতা বিহীন কোনো নেতা নাই কয় যে সবাই মিলে শুনেন আমাদের কোনো ইমাম নাই নেতা নাই এখানে আমরা সবাই একসাথে বলবো এক সমস্যার বলবো এটা হলো নেতা বিহীন আবার নেতা বলবো আমি অর্ডার দিবো আমি বলবো সাববেহ মিয়া সবাই একসবা সবান করেন

আচ্ছা আমরা তো সলাত আদায় করি দুইটা দুই ভাবে আদায় করি এখন আপনারা এসে দুই রেখা আদায় করছেন দুই রেখা আদায় করি পড়ছেন না এটা কি জামাতে করছেন না গায়রে জামাত গায়রে জামাত একা একা করছেন কতক্ষণ পরে ইনশাআল্লাহ আমরা খুতবা দেওয়ার পরে দুই রেখা পড়ব এটা কি জামাত না গায়রে জামাত জামাত এরপর আবার চার রেখা পড়ব এটা কি জামাত না গায়রে জামাত এখন জামাতের ফজিলত বেশি না একা একের ফজিলত বেশি এখন আমি বললাম যে শুনেন আপনারাই যে এখন দুই রেখা পড়ছেন পরে চার রেখা পড়বেন এটা একা একা পড়ি স্বভাব কম পাবেন কেন আজকে যেহেতু আমাদের কোনো কাজ কর্ম নাই সবাই আগে ভাগে চলে এসেছি তো প্রথম দুই রেখা আমি মসজিদে টুকমো আমার সাথে ইমামতের সাথে জামাতে পড়বেন আবার দুই রেখা ফরস পড়মো এরপরে যে চার রেখা পড়বেন এটাও কেন একা একা পড়বেন এইটাও আসেন আমার নেতৃত্বে ইমামতিতে সবাই চার রেখা পড়ি তাইলে একাকে পড়াচ্ছে জামাতে পড়লে সাবাব পঁচিশ গুণ সাতাশ গুণ বেশি হবে তা আমাদের তো সাবাব দরকার সাবাব কম হবে কেন সাবাব বাড়ানো দরকার কি বলেন তাহলে আমরা কি ফটলে আপনারা পড়বেন পড়া যাবে না তাহলে বোঝা যায় সব আমল জামাতবদ্ধ করা যায় না কোনটা জামাতবদ্ধ করলে বেশি ফজিলত কোনটা জামাতবদ্ধ ছাড়া একা পড়লে বেশি ফজিলত সন্ন্যত নামাজ এক পড়লে আপনার ফজিলত এটা জামাতে পড়া যাবেই না জামাতে পড়লে বেদাত আবার যদি জামাতে পড়ার যেটা সেটা যদি এক আগে পড়ো নজর ছাড়া নামাজে হবে না ফজরের চার জায়গা পড়ছি আলহামদুলিল্লাহ আমরা দুই রেখাত একা একা পড়ছি দুই রেখাত জামাতে পড়ছি এখন যদি সাড়ে রেখাত জামাতে পড়ি বেশি স্বভাবের আশা তখন কি আমা যাইব সালা তাহলে বোঝা যায় ইচ্ছা করলে জামাতবদ্ধ করা যায় না চাইলে জামাতবদ্ধ করা যাবে না যেটাকে বানাইছেন সেটা জামাতবদ্ধ যেটাকে একা বানাইছেন সেটা একা এখানে আবেগের কোন আবেগ দিলে আপনি গোমরাহির মধ্যে ঢুকে গেছেন নবী আলাইহি ইসলামের জানাজা এটা একা হইলে বেশি ফজিলত না জামাতবদ্ধ হইলে বেশি ফজিলত কি বলেন জানাজা নামাজ তো জামাতে হইলে বেশি ফজিলত কি আমরা জানাজা নামাজ জামাতে পড়ি তা আল্লাহ রসুল সাল্লামের জানাজাটা যদি সোয়া লক্ষ সাহাবাই কারাম সবাই মিলে এক ইমামের নেতৃত্বে যদি একাকী জানাজা আদায় করেন ফজিলত বেশি হওয়ার কথা না কিন্তু সাহাবিরা একা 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 জানাজা পড়ছে একটা জামা হয় নাই নবী সাল্লা ইসলামের জানাজার একটা জামা হয় নাই সবগুলো একা একা সিঙ্গেল সিঙ্গেল অপরাধ আন অপরাধ একা একা হয়েছে একটা জামা হলো না সাহাবিরা কি জামাতের স্বভাব বুঝে নাই জামাআতের ফজিলত বুঝে রাইছে একা একা জানাজা পড়াচ্ছে জামাতবদ্ধ করতে বেশি পছন্দ না নে সাহাবীরা কেন একা কাপড় তবে খেয়াল রাখতে হবে এটা নবী জন্য खास অন্যদের জন্য জামাতবদ্ধ করতে হবে কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি জন্য একা একা কেন আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সল্লিমু তাসলিমা হে ঈমানদাররা আমান নবীর উপরে সালাত পেশ করো সালাম পেশ করো এখানে আল্লাহ বহু বচন ব্যবহার করছেন সল্লু বা সাল্লিম বলছেন তোমরা সকলে আমার নবীর উপরে দরুদ পড়ো সালাদ পেশ করো আর কি করো সালাম পেশ করো এখন এই আয়াত নাজিলের পরে এই আয়াত যখন নাজিল হয়েছে তারপরে নবী সাল্লামের অফাত হয়েছে আরো অনেক পরে এই আয়াত নাজিলের পরে মাঝখানে অনেক বছর গেছে না এই বছর গুলোতে সাহাবিরা নবী সালামের উপরে যে সলাপ পেশ করছেন যে সালাম পেশ করছেন জামাত করছেন না একা একা করছেন

ইসলামে নাই দলিলের জায়গা দলিল কেন্দ্রিক ইবাদত দলিল কেন্দ্রিক আমল করতে হবে